যদি কোনো ছেলেকে বলা হয় যে তার প্যান্টের চেন খোলা, তাহলে সে তার লজ্জার সাথে সাথেই লাগায় ফেলে। আর যদি কোনো মেয়েকে বলা হয় যে তার বুকের ওড়না নাই কেন, তাহলে সে তাকে আর উল্টা নজর ঠিক করতে বলে। তাহলে কি এইখান থেকেই আমরা ধরে নিব যে মেয়েদের থেকে ছেলেদের লজ্জাটাই বেশি?
আমরা টুপি পইরা একটা গালি পর্যন্ত দেই না, আর কিছু মানুষ বোরকা পইরা টিকটকে নাচানাচি করে।
অল্প বয়সে দাড়ি রাখা আর অল্প বয়সে পর্দা করা, এই দুটো কাজ করতেই পরিপূর্ণ ইমান লাগে।
কিসের এত অহংকার? আপনি মরে গেলে অনেকে আপনার চেহারাটাও দেখবে না, রাতে ভয় পাবে বলে।